মাথাভাঙা শহরে এসআইআরের বিরুদ্ধে মিছিল করল তৃণমূল যুব কংগ্রেস। এদিন শহর তৃণমূল পার্টি অফিস থেকে মিছিলটি শুরু হয়। শহর পরিক্রমা করে সেখানেই শেষ হয় মিছিল। এদিনের এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন কোচবিহার জেলা তৃণমূল যুব সভাপতি স্বপন বর্মন। শতাধিক নেতাকর্মী এদিনের এই মিছিলে অংশগ্রহণ করেছেন।
মানছি না, মানবো না। তাই তো বলি, লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই।
হচ্ছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বাংলার মানুষের উপর যেভাবে জোর করে কেন্দ্রের বিজেপি সরকার এসআইআর চাপিয়ে দিয়ে বাংলার মানুষকে আতঙ্কগ্রস্ত করে বিপদের মুখে ঠেলে দিচ্ছে এবং এসআইআর এর নাম করে বাংলার মানুষকে যেভাবে হেনস্থা করছে, এরই প্রতিবাদে আমরা তৃণমূল যুব কংগ্রেস আজকে এই মাথাভাঙা শহরের বুকে আমরা মহামিছিলের ডাক দিয়েছিলাম।
আপনার নাম?
আমার নাম স্বপন বর্মন, কুচবিহার জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
প্রিয় অভিভাবক, আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? একটি ভালো শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন? রেডিয়েন্স একাডেমি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের সেরা ঠিকানা। রেডিয়েন্স একাডেমি হল একটি আধুনিক আবাসিক মিশন, যেখানে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা ক্যাম্পাস, আধুনিক শ্রেণীকক্ষ, স্মার্ট প্রজেক্টের মাধ্যমে ক্লাস, বিজ্ঞান, কারিগরি প্রশিক্ষণ ও নৈতিক শিক্ষার বিশেষ সমন্বয়। শুধু পড়াশোনা নয়, আমরা গুরুত্ব দিই শৃঙ্খলা, চরিত্র গঠন আর শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়ে তোলায়। রয়েছে নিরাপদ আবাসিক ও ডে বোর্ডিং সুবিধা এবং সুস্বাস্থ্য বজায় রাখতে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা। 2026 শিক্ষাবর্ষে ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে। আজই যোগাযোগ করুন 7001883775। ঠিকানা থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে, তুফানগঞ্জ।